আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আমার এই পেজটা কিন্তু হচ্ছে হেয়ার অয়েলের। তবে এবার থেকে টুকটাক এরকম টুক মানে ভিডিও পাবেন আর কি, আমি আপলোড করার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে আমার ঘরে অনেক পুরানো ওড়না ছিল, অনেকগুলো ছিল। আমি ইউটিউবে একটা ভিডিও দেখছি যে পুরানো ওড়না দিয়ে এভাবে বেনি করে তারপর হচ্ছে পাপোশ বানানো যায়। তো দেখেন আমিও করে নিছি এরকম, আর কি মোটা মোটা বেনি হয়েছে। তো যারা চুল মোটা করতে চান ঠিক এরকম, তারা কিন্তু অবশ্যই আমাদের হেয়ার অয়েলটা ইউজ করে ফেলবেন। অনেক অনেক রিভিউ আছে, পেজ ভিজিট করে দেখে নেবেন। যাই হোক, এবার চলে আসি মূল কথায়। তো এইখানে হচ্ছে অনেকগুলো আমি ওড়নাকে বেনি করে নিয়েছি এবং এইগুলা হচ্ছে আমি সুই সুতার কাজ করব, মানে হচ্ছে সুই আর সুতা দিয়ে তারপর হচ্ছে সেলাই করে করে আমি এটাকে পাপোশের মতো বানাবো। প্রথমে যখন আমি ইউটিউবে দেখছিলাম ভিডিওটা, তখন তো ভাবছিলাম আহা খুব ইজি, আমি মানে একদিনে হয়তো পারবো। বাট আসলে না, আমার আসলে এত ধৈর্যও ছিল না। তবে বেনিগুলো করতেই আমার অনেকটা টাইম লাগছে। তারপর কি করার, শখের জিনিস, আর যেহেতু এগুলো করেই ফেলছি, এখন পুরোপুরি যদি না বানাই তাহলে তো আম্মুও বকা দিবে। তো এই তো শুরু করে দিলাম আল্লাহর নাম নিয়ে আসলে, কারণ আমি অনেক লেজি পারসন। এই টাইপের ভিডিও আমি খুব কমই করি, মানে এই টাইপের শখগুলো আমি আসলে খুব কমই পূরণ করি। তো এই তো সুই সুতা নিয়ে গোল গোল করে মানে প্রায় অনেকটাই করে ফেলছি। আমি লাস্টে হচ্ছে ভিডিও একটা ছবি এড করে দেব। আল্লাহ হাফিজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।